আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা চুয়াডাঙ্গা স্টেশনে পৌঁছে যাব।
বেনাপোল হরিদাসপুর বর্ডারে প্রচণ্ড ভিড় হওয়ার কারণে দর্শনা গেদে বর্ডারের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আমরা সম্প্রতি দর্শনা গেদে border দিয়ে ভারত ভ্রমণ করে এসেছি। এ বিষয়ে আপনাদের আজ একটি আপডেট দিচ্ছি, কিভাবে এ border দিয়ে আপনারা ভারতে যাবেন। এ border দিয়ে ভারতে যেতে হলে আপনাদের প্রথমে দর্শনা আসতে হবে। ঢাকা থেকে আপনারা ট্রেন বা বাসে দুইভাবেই দর্শনা আসতে পারেন। ট্রেনে বা বাসে করে কিভাবে ঢাকা থেকে দর্শনা আসবেন এ ব্যাপারে বিস্তারিত বলছি একটু পরে।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা চুয়াডাঙ্গা স্টেশনে পৌঁছে যাব।
আজ আমরা দর্শনা যাচ্ছি বেনাপোল এক্সপ্রেস ট্রেনে করে। রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে রওনা দিয়ে ভোর পাঁচটার দিকেই দর্শনা হল্ট স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে অটো নিয়ে আমরা চলে যাব দর্শনা বর্ডারে। দর্শনা হল্ট স্টেশন থেকে দর্শনা border এর জনপ্রতি অটো ভাড়া পড়ে চল্লিশ টাকা। সময় লাগে প্রায় আধা ঘন্টা।
border কত?
বর্ডার চল্লিশ টাকা পিস। কয়জন আছেন?
বাচ্চা বাদ দিলে কয়জন? পাঁচজন।
পাঁচজন। চল্লিশ টাকা পিস।
কম কত?
গেলে আসেন চল্লিশ টাকা মামা, সে ভ্যানে যান সে অটোই যান, চল্লিশ টাকা পিস, ঠিক আছে? এক গাড়িতে এই দেখেন, হ্যাঁ, ধরে যাবে ওপরে লাকেজ জি, ওপরে ওপরে সুন্দর করে বেঁধে নেবে এগুলো, আর আপনারা ভিতরে যাবেন, সমস্যা কি?
এক গাড়িতে হবে না, এক গাড়িতে হবে
রশি আছে আমার, কোনো প্রবলেম নাই। আসেন, কোনো বেশি নাই, জিজ্ঞেস করেন, এদিকে ভ্যানালার আছে, সবাই আছে, জিজ্ঞেস করেন।
চল্লিশ টাকা বেশি হয়ে যায় তো। এক বাইরে নিবে, বাইরে নিবে,
বেঁধে নেবো সুন্দর করে। হ্যাঁ ওটাও নিচ্ছি ভাইয়া, একটু ধরেন তো।
এটা উঠে নিবে, ধরতে হবে।
দর্শনা বর্ডারে পৌঁছেই আমরা আমাদের পাসপোর্ট দিয়ে দিলাম পিয়ার ভাইয়ের হাতে ইমিগ্রেশন ও কাস্টমস ফর্মালিটিস কমপ্লিট করার জন্য। পিয়ার ভাই পার পাসপোর্ট একশো টাকা করে নেন ইমিগ্রেশন ও কাস্টমস প্রসেস করে দেওয়ার জন্য। আপনারা চাইলে নিজেরাই ইমিগ্রেশন ও কাস্টমস প্রসেস করে নিতে পারেন। আমরা এখন বসে আছি পিয়ার ভাইয়ের অফিসে। এখনও সকাল ছয়টা বাজে নাই, সকাল ছয়টা বাজলেই ইমিগ্রেশনের কার্যক্রম শুরু হবে। দর্শনা গেদে বর্ডারের সবথেকে বড় সুবিধা হলো এ border সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। অনেক border যেমন বুড়িমারি, তামাবিল, বাংলাবান্ধা, সোনা মসজিদ এগুলো খোলে সকাল নয়টায়। ফলে কেউ যদি ভোরবেলা বর্ডারে পৌঁছে যায় তাকে border খোলা পর্যন্ত অর্থাৎ সকাল নয়টা পর্যন্ত অপেক্ষা করতে হয়। এখন আপনাদের একটি ধারণা দিচ্ছি আপনারা কিভাবে ঢাকা থেকে বাসে বা ট্রেনে করে দর্শনা আসবেন। বাসে নাইট কোচে রওনা দিলে আপনারা ভোরেই দর্শনা বাস স্ট্যান্ডে পৌঁছে যাবেন। ঢাকা থেকে রয়্যাল, পূর্বাশা, সোনারতরী সহ বেশ কিছু বাস দর্শনা ও ঢাকার মধ্যে চলাচল করে। এই বাসগুলো ঢাকার গাবতলীর নিকটবর্তী মাজার রোড থেকে ছেড়ে আসে। নন এসি বাসের ভাড়া পড়বে ছয়শো পঞ্চাশ টাকা আর এসি বাসের ভাড়া পড়বে এগারোশো থেকে তেরোশো টাকা। আপনারা চাইলে ট্রেনেও দর্শনা আসতে পারেন। রাতে বেনাপোল এক্সপ্রেস এবং দিনে সুন্দরবন এই দুটি দর্শনা স্টেশন হয়ে যায়। দর্শনায় আপনাদের নামতে হবে দর্শনা হল্ট স্টেশনে। ঢাকা থেকে শোভন চেয়ারের ভাড়া পড়বে চারশো টাকা আর স্নিগ্ধার ভাড়া পড়বে সাতশো ষাট টাকা। আপনারা পেছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি দর্শনা ইমিগ্রেশন অফিস। এখানে একটু পরেই ইমিগ্রেশনের কার্যক্রম শুরু হবে। পেছনে এটি বিজিবি চেকপোস্ট। এখনও সকাল ছয়টা বাজে নাই দেখে চেকিংয়ের কার্যক্রম এখনও শুরু হয় নাই। আমরা এই এলাকাটি একটু ঘুরে দেখছি। পেছনে যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন এটি দিয়েই মৈত্রী এক্সপ্রেস ভারত ও বাংলাদেশের মধ্যে চলাচল করে।
কখন মানে ভিতরে ঢুকবো না? ওরা খুলবে কখন? এখানে কি বাংলাদেশের ভেতরে খুলবে? ইন্ডিয়ার
ইমিগ্রেশন ও বিজিবি চেকিং শেষ করে আমরা ইন্ডিয়ার দিকে এগোচ্ছি। আপনারা চাইলে এ পথটুকু হেঁটে পার হতে পারেন। আমাদের সাথে লাগেজ থাকার কারণে আমরা একটি ভ্যান নিয়ে নিয়েছি। এটি bangladesh ভারতের জিরো পয়েন্ট। বাংলাদেশের ভ্যান এর পরে আর যেতে পারবে না। আপনারা চাইলে এখান থেকে ইন্ডিয়ান ভ্যান নিতে পারেন অথবা পায়ে হেঁটে বাকি পথটুকু যেতে পারেন।
ওই লাগতি kolkata.
এটা বিএসএফ এর লাগেজ চেকিংয়ের লাইন। বিএসএফ লাগেজ চেক করে পাসপোর্ট তাদের সিস্টেমে এন্ট্রি দিয়ে যাত্রীদের ইন্ডিয়াতে প্রবেশ করতে দিচ্ছে। দর্শনা দিয়ে india যাওয়ার পথে এটা একটা বড় রকমের হ্যাসেল। বিএসএফ এর চেকিং শেষ করে আমরা যাচ্ছি গেদে স্টেশনে। গেদে স্টেশনেই ইন্ডিয়ার ইমিগ্রেশন ও কাস্টমসের অফিস। ইন্ডিয়ান সাইডে সুরঞ্জন নাগ দাদাকে আমরা পাসপোর্ট দিয়ে দিলাম ইমিগ্রেশনের ফর্ম ফিল আপ ও কাস্টমসের ফর্মালিটিস কমপ্লিট করার জন্য।
যাও
কিছুক্ষণের মধ্যে উনি আমাদের পাসপোর্ট ফেরত দিলেন ইমিগ্রেশনে লাইনে দাঁড়ানোর জন্য। ইমিগ্রেশনে দু একটি সাধারণ প্রশ্ন করে থাকে, কোথায় যাব, কি করতে যাব, কতদিন থাকবো, এইসব আর কি।
বাবু, পিতু,
ইমিগ্রেশনে আপনার ছবি তুলবে ও আঙ্গুলের ছাপ নেবে।
বিতিকা।
এরপর আমরা চলে গেলাম পাশেই সুরঞ্জন নাগ দাদার অফিসে। এখান থেকে আমরা বাংলা টাকাকে রুপিতে কনভার্ট করে নিলাম। একশো টাকার বিনিময়ে আমরা ইন্ডিয়ান রুপি পেলাম উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা। পাশে একটা রেস্টুরেন্ট থেকে আমরা ব্রেকফাস্ট করে নিলাম লুচি আর সবজি দিয়ে। আমরা এখন গেদে স্টেশনে kolkata যাওয়ার ট্রেনের জন্য অপেক্ষা করছি। সব কাজ শেষ করে সুরঞ্জন দা আমাদের শিয়ালদা যাওয়ার টিকিট কেটে দিলেন। গেদে থেকে প্রায় এক ঘন্টা পর পর kolkata র শিয়ালদা স্টেশন যাওয়ার ট্রেন আছে, কিন্তু সবগুলো লোকাল ট্রেন। এই ট্রেনকে গেদে লোকাল বলে থাকে। গেদে থেকে শিয়ালদা যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিট এবং ভাড়া তিরিশ রুপি। এখন যে ট্রেনটি ঢুকছে এই ট্রেনে করেই আমরা গেদে থেকে kolkata যাব। ভোর থেকে প্রতি ঘন্টায় ট্রেন থাকলেও আমরা যাচ্ছি দশটা চল্লিশের ট্রেনে। আমাদের kolkata যেতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা চল্লিশ মিনিট। আনুমানিক দুপুর একটা নাগাদ ইনশাল্লাহ আমরা kolkata র শিয়ালদা স্টেশনে পৌঁছবো।
কি জ্বালায় বলো না মামা। টিকিট কেটে নিবি কালকে? আমার আগে তো বললি না, টিকিট কেটে নিবি তাহলে আমি নিয়ে যাবি তোর মামার বাড়ি। না না, যা যা যা।
আমাদের ট্রেন এইমাত্র ছেড়ে দিল। আমরা লাগেজ উপরে র্যাকে রেখে কাঠের বেঞ্চের মতো সিটগুলোতে বসেছি। এই লাইনে এর থেকে ভালো কোনো সিট বা কোনো অল্টারনেটিভ অপশন নেই।
হ্যালো হ্যালো গোলক।
একটু পর পর হকাররা এসে কমলালেবু, বেদানা সহ নানা রকমের খাবার ফেরি করছে। এখন যেমন ফাঁকা দেখছেন, এই ট্রেন কিন্তু এমন ফাঁকা থাকবে না। আর কয়েকটা স্টেশন পরেই এই ট্রেনে যাত্রী নিয়ে কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। দুই ঘন্টা চল্লিশ মিনিটের এই যাত্রাপথে প্রথম আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট আপনারা আরামে সুন্দরভাবে বসতে পারবেন। এরপর পুরো ট্রেন যাত্রী দিয়ে ভরে যাবে। যেহেতু গেদে প্রথম স্টেশন, সেহেতু আপনারা অবশ্যই সিট পাবেন, আপনাদের বসতে তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু ট্রেন যাত্রী দিয়ে কানায় কানায় পূর্ণ থাকবে। দেখতে দেখতে দুই ঘন্টা চল্লিশ মিনিট পার হয়ে গেছে। আমরা দুপুর একটা নাগাদ পৌঁছে গেছি kolkata র শিয়ালদা স্টেশনে। এখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা চলে যাব আমাদের হোটেলে, যা kolkata র নিউ মার্কেট এলাকায় অবস্থিত। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।